একটা মেয়ে যখন বিয়ে করে নতুন ঘরে আসে, তখন সে শুধু নতুন নাম নেয় না, সে নেয় একটা নতুন পরিচয়, নতুন দায়িত্ব। এক অজানা ভবিষ্যতের দিকে সে হাঁটা শুরু করে। সে চায় ভালোবাসা, চায় সম্মান, চায় একটু শান্তি। কিন্তু যদি সেই ঘরে তার সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় তার শাশুড়ি আর ননদ, তখন যদি তারা মিলে প্রতিনিয়ত এমন পরিস্থিতি করে, এমন অশান্তি করে, তাহলে আপনি কি করবেন? এই ভিডিওটা শুধু একটা সমস্যার উত্তর নয়, একটা ভিডিও, একটা চোখ খুলে দেওয়ার গল্প। তাহলে শুনুন, এই ভিডিওটা শুনুন মন দিয়ে, কারণ হয়তো এই কথাগুলোই আপনাকে একটা ভাঙা সংসার কী করে জোড়া লাগাতে হয় সেটা শেখাবে। প্রথমে বুঝে নিতে হবে এই বিরোধ কোথা থেকে আসছে। অনেক সময় আমরা সমস্যাটাকে একদম বাইরে থেকে দেখি, ভাবি শাশুড়ি খারাপ, ননদ খারাপ, তাদের ইচ্ছেতেই তাদের সংসার ভাঙা। কিন্তু একটু গভীরে গিয়ে ভাববেন তারা কেন এমন করছেন। অনেক সময় শাশুড়ি মনে করেন তার ছেলে বিয়ে দেওয়ার পর বদলে গেছে, এখন সে আর তার কথা শোনে না, তার স্ত্রীর কথা শোনে। ননদ ভাবতে পারে এই মেয়েটা এসে আমার ভাইকে দূরে সরিয়ে নিয়ে গেছে। এই চিন্তা থেকেই শুরু হয় ঈর্ষা, সন্দেহ, অপমান। তাই আপনাকেই বুঝে নিতে হবে এটা কেবল আপনাকে হেয় করবার জন্য নাকি ভেতরে কোনো অসমাপ্ত দুঃখ বা ভুল বোঝাবুঝি আছে। কথা মনে রাখবেন, চোখে চোখ রাখলে কেউ কিন্তু লড়াইতে যেতে না, কিন্তু চোখ দিয়ে জল পড়িয়ে পড়লে বা পানি গড়িয়ে পড়লে বোঝা যায় অনেক কিছু। দু নম্বর হচ্ছে স্বামীর সাথে মনের কথা বলুন, কিন্তু অভিযোগের কথা নয়। অনেক স্ত্রী প্রথমেই স্বামীকে বলে বসেন, তোমার মা, তোমার বোন আমার জীবনটাকে নরক করে তুলেছে। এই কথাটা একদম ছেলের কাছে খুব কঠিন একটা কথা, শুনতেও খারাপ লাগে, কারণ তার মা, তার বোন তার শিকড়। আপনি যদি সরাসরি এইভাবে বলেন, সে হয় আপনার কথা শুনবে না, না হয় ভেতরে ভেতরে আপনাকেই দোষারোপ করবে। বরং বলুন, আমি জানি তোমার মা বোন তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, আমিও চাই তারা আমাকে মেনে নিক, আমাকে ভালোবাসুক, কিন্তু মাঝে মাঝেই কিছু একটা হয় যেটা আমাকে খুব কষ্ট দেয়, তাই আমি চাই আমার মনের কথাও তারা বুঝুক। এইভাবে বললে সে আপনাকে বোঝার চেষ্টা করবে, কারণ আপনি তাকে কাছে টানছেন, ঠেলে দিচ্ছেন না। নিজের সীমারেখাটাকে নির্ধারণ করুন, কিন্তু মর্যাদাটাকে বজায় রেখে। শাশুড়ি হোক বা ননদই হোক, আপনি যতই ভালো ব্যবহার করুন, কেউ কেউ আপনার নম্রতাকে কিন্তু দুর্বলতা ভাবতে পারে। তাই মনে রাখবেন, আপনি নম্র হবেন, কিন্তু নিজের সীমা ছাড়াবেন না। উদাহরণস্বরূপ, যদি ননদ প্রতিদিন খোঁটা দেয়, তাহলে হাসি মুখে বলুন, আপনি যা বললেন তাতে আমি কষ্ট পাই, তাই মনে রাখবেন আমি কিন্তু আপনাকে সম্মান করি, আপনি আমার স্বামীর বোন, আমার জন্য আপনি পরিবারের একজন, দয়া করে আমিও যেন এই পরিবারের একজন হতে পারি, এই জায়গাটা দিন। এই ধরনের আচরণ মানুষকে চমকে দেয় আর তার নিজেকে সে ভেবে দেখতে বাধ্য করে।
আচরণ নিয়ে প্রমাণ করে দিন কে ভালো। একটা কথায় আছে, প্রমাণ করতে গেলে কিন্তু আপনাকে হেরে যেতে হতে পারে, কিন্তু আচরণ দিয়ে জবাব দিলে আপনি জিতে যাবেনই যাবেন। শাশুড়ি বা ননদ যদি বারবার আপনাকে ছোট করার চেষ্টা করে, তাহলে চরিত্র নিয়ে কথা তোলে, তাহলে শান্ত থাকুন, চিৎকার করবেন না বা বদলা নেবার কথা ভাববেন না। বরং প্রতিদিন এমন কিছু দেখান যাতে আপনার ভালোবাসা, আপনার ধৈর্য, দায়িত্ববোধ তাদের চোখে পড়ে। একদিন না একদিন তারা বুঝবেই এই মেয়েটা আসলে সংসার গড়ার জন্য এসেছে, সংসার ভাঙার জন্যে নয়। নিজের মানসিক শক্তি গড়ে তুলুন। সবচেয়ে জরুরি জিনিস নিজেকে ভেতর থেকে শক্ত করে তোলা, কারণ সংসারের যুদ্ধটা বাইরে নয়, সংসারের যুদ্ধটা সংসারের ভেতরের। আপনার কষ্ট কেউ পুরোপুরি কিন্তু বুঝবে না, তাই নিজের পাশে নিজেকে থাকতেই হবে। প্রতিদিন সকালে উঠে কিছু সময় ঈশ্বর বা আল্লাহকে ডাকুন, তাদের কাছে প্রার্থনা করুন, হে আল্লাহ আমাকে সহ্য করার শক্তি দাও, হে ঈশ্বর আমাকে সহ্য করার শক্তি দাও, আমি যেন সবার আচরণ সব বদলে দিতে পারি। এইভাবে আপনি ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের কাছে কামনা করুন। কেউ কারণ কেউ আপনাকে না বুঝলেও ওপরওয়ালা কিন্তু আপনাকে ঠিকই বুঝবেন যে আপনি সহ্য করছেন। একটা সংসার ভাঙতে সময় লাগে না, কিন্তু গড়তে লাগে ধৈর্য, ক্ষমা আর ভালোবাসা। আর যদি শাশুড়ি আর ননদের কারণে আপনার মনে অশান্তি সৃষ্টি হয়, তাহলে প্রথমেই নিজের একটা শক্তি তৈরি করুন, নিজের আত্মসম্মান রাখুন, ভালোবাসা দিয়ে জয় করার চেষ্টা করুন। আর যদি পরিস্থিতি সহ্যের সীমা ছাড়িয়ে যায়, নীরবে সয়ে থান, সহ্য করুন, কিন্তু কারো বিরুদ্ধে নয়। ঈশ্বরের হাতে সব ছেড়ে দিন, কারণ এই দুনিয়ায় সব কিছু, সমস্ত কিছু ইহকাল পরকালের বিচারক কিন্তু তিনি। যদি এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, যদি আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে সবার কাছে এটা শেয়ার করে দিন, কারণ এটা একটা জীবনের বার্তা।